কয়েকটি বিশেষ আকারের অপেক্ষকের সমাকল। দ্বাদশ শ্রেণীর আমরা এই অধ্যায়ের কয়েকটি প্রবলেম আগের লেকচারে করেছি এবং বেসিক প্রাথমিক ধারণা কিছু ছিল সেগুলো আমরা আলোচনা করেছি। আজকে আমরা লেকচারে sine to the power n x or cos to the power n x dx এর integration করব যখন n এর মান ধনাত্মক যুগ্ম সংখ্যা। এর আগের লেকচারে আমরা n এর মান অযুগ্ম হলে কীভাবে আমরা ইন্ডিকেট করেছি সেটা দেখেছি। আজকে আমরা n এর মান যুগ্ম হলে কীরকম হবে সেটা ইন্ডিকেট করব। সো এর রুলসটা লিখে নেবো আমরা, বা নিয়মটা লিখব। যে নিয়ম কি বলছে, যদি আমাদের যুগ্ম আকার থাকে অর্থাৎ n এর মান ধনাত্মক যুগ্ম হলে সমাকল্যকে, সমাকল্য মানে কোনটা, cos to the power n x অথবা sine to the power n x or cos to the power n এক্সকে গুণিতক কোণের অপেক্ষক রূপে প্রকাশ করতে হবে। গুণিতক কোণে মেনলি তোমরা এই ফর্মুলাটা মনে রাখবে যে one plus cos of two theta কত হয় এটা আমাদের টু কস স্কোয়ার থিটা, আবার one minus cos of two theta এটা ভ্যালু হয় আমাদের টু সাইন স্কোয়ার থিটা। এটা হলো আমার গুণিতক কোণ, অথবা আমরা অংশ কোণও করতে পারি ওয়ান প্লাস কস থিটা, এটা ফর্মুলা হয় two cos square theta by two, R one minus cos theta সমান two sine square theta by two. তাহলে যখন আমাদের n এর মান ধনাত্মক যুগ্ম সংখ্যা হবে, যুগ্ম সংখ্যা বলতে কোনগুলো, দুই, চার, ছয়, আট, দশ, এই সমস্ত। এবার আমরা উদাহরণের সাহায্যে দেখব কীভাবে আমাদের সমাধান করতে হয়। দেখো আমরা নিয়েছি সাইন স্কোয়ার এক্স dx. আমরা যে ত্রিকোণমিতিক অপেক্ষকের ফর্মুলা জানি, আচ্ছা তোমাদের ত্রিকোণমিতিক অপেক্ষকগুলোকে আমি বলেছিলাম তিনটে ভাগে ভাগ করবে, নাম্বার এ, নাম্বার বি আর নাম্বার সি। নাম্বার এতে কোনগুলো রয়েছে? নাম্বার এতে সমস্ত ত্রিকোণমিতিক অপেক্ষকগুলো রয়েছে, sine, cos, tan, cosec, sec, cot. এই যে ছখানা ত্রিকোণমিতিক অনুপাত আছে, প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্র আমাদের জানা আছে। বি নম্বর অপশানে বলেছিলাম যে গুণের আকারে দুখানা রয়েছে, কে রয়েছে আমাদের? সেক এক্স ট্যান এক্স রয়েছে, আর রয়েছে আমাদের কোসেক এক্স কট এক্স। আর তৃতীয় নম্বর বলেছিলাম আমরা কি, জাস্ট সেক স্কোয়ার এক্স আর কোসেক স্কোয়ার এক্স। দেখো এই তিনটে হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক ফর্মুলার একদম সরাসরি integration বা সমাকলনের সূত্র রয়েছে। এই তিনটে চেহারা যদি থাকে তাহলে আমরা সরাসরি সূত্র ফেলবো, আর যদি চেহারা না থাকে তাহলে আমাকে অন্য পন্থা অবলম্বন করতে হবে। দেখো এখানে সাইন স্কোয়ার এক্স আছে, তাহলে স্কোয়ারের আকার আছে। আচ্ছা স্কোয়ার আকারে কার ফর্মুলা জানা আছে? শুধুমাত্র সেক স্কোয়ারে জানা আছে আর কোসেক স্কোয়ারে জানা আছে, আর কারও কিন্তু স্কোয়ারের ফর্মুলা জানা নেই। তাহলে আমরা এই যে সাইন স্কোয়ার আছে আমরা কোন আকারে নিয়ে আসবো? দেখো sine to the power n, n এর মান কত এখানে? এন এর মান দুই, যা একটা যুগ্ম সংখ্যা।
আর যুগ্ম সংখ্যা হলে আমরা কি করব? গুণিতক কোণের অপেক্ষক রূপে আমরা প্রকাশ করব। তাহলে দেখো এইখানে আমরা যে চারখানা ফর্মুলা লিখেছি, এই চারখানা ফর্মুলাতে বলতো সাইন স্কোয়ার কোথায় আছে আমাদের? দেখো এখানে একটা সাইন স্কোয়ার আছে আর এখানে একটা সাইন স্কোয়ার আছে। এই সাইন স্কোয়ারের চেহারাতে কিন্তু সামনে কত আছে? দুই আছে। তার মানে এক কথায় আমাদের টু সাইন স্কোয়ার এক্সের সূত্র অথবা two sine square x by two এর সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি সাইন স্কোয়ার এক্স আছে, তো তার আগে আমাকে কত নিতে হবে? হাফ নিতে হবে, টু দ্বারা মাল্টিপ্লাই করতে হবে। সো হাফ কমন নাও, টু দ্বারা মাল্টিপ্লাই করো। কেন করলাম? কারণ আমাকে শুধুমাত্র সাইন স্কোয়ারের ফর্মুলা আমাদের জানা নেই, টু সাইন স্কোয়ারের ফর্মুলা জানা আছে। এবার এই টু সাইন স্কোয়ারের ফর্মুলা ফেলে দাও, গুণিতক কোণের ফর্মুলা কত হবে আমাদের? One upon two integration one minus cos of two x into dx কত হয়? দেখো আমরা জানি যে টু সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে one minus cos of two theta. দেখো এটা লিখেছি আমরা। সুতরাং এই টু সাইন স্কোয়ার এর জায়গাতে থিটার পরিবর্তে কত আছে এখানে? এক্স আছে, তাহলে one minus cos of two x. দেখো আর কোনো ঝামেলা নেই স্কোয়ারের, তাহলে এটা আমরা সরাসরি ইন্টিগ্রেট করতে পারবো। So equals to one upon two integration minus half integration cos of two x dx. Integration করে দাও এটাকে, তো হাফ এক্সের integration কত হবে? এ ওয়ান integration কত হবে এখানে? কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান integration কত হবে? X. So x by two minus cos of m x এর integration কত হয়? কস এম এক্স এর integration হয় sine of m x. So sine two x by two একটা আসবে, ইন্টু বাইরে একটা হাফ রয়েছে, প্লাস সি দিয়ে দাও। যোগ করলে কত হচ্ছে আমাদের? X by two minus of sine x one upon four sine of two x plus of c, যেখানে এক্স সি সমান সমাকল ধ্রুবক। তাহলে এটা হলো আমাদের অ্যান্সার।